সারাদিন মিস্ত্রিদের পিছনে খাটাখাটনি করে যে বিকালবেলা একটু ঘুরতে বের হলাম। এই যে দেখেন, এগুলা সব হলো ঘাস গরুর। হ্যাঁ, আরেকদিন খাইয়ে নে। এই যে এদিকে সোনালি ধান পেকে আছে। গ্রামে বিকাল টাইমে ঘুরতে ভালো লাগে, তাই আজকে একটু ঘুরতে বের হলাম। আসিনি, এই যে জায়গায় একটা মামি শাশুড়ি বাড়ি আছে, আবার আমার জায়ের খালা বাড়ি। আইসি বোন তো আসতে কয়, আসা হয় না, তাই আজকে একটু চলে আসলাম। আর এই যে তাদের সব ধান দেখেন কি সুন্দর পেকে আছে। সুন্দর। ভিডিও করার এসে বস্তায় ফেলাইতে চলে আসি, ভালোই লাগে না। বস্তা ভরে ধান নিতে আইছি, এই চলে আইছি। এলো এবার এলো সংসদ ভবন। চারিদিকে এখনো পানি হয় নাই, আর কয়দিন পরে হবে। সব দিকে নিচা, বাড়িটা উঁচুতে, সংসদ ভবনের মতো। এমনি ঠান্ডা আছে বাড়ি, বাতাস আছে চারিদিকে, কোনো বাড়িঘর নাই।
আজকে পাতলাই ছিল।
ওই যে এইদিকে মাটি ফেলছে না,
বাড়াইতেছে নিচে গো জায়গা, ওই জায়গা নি ঘুরে নিলে বাড়ি ঘর কত বড় হইব।
হুম ভালো হয়েছে। কত বড় হইবে না, গাছ গাছালি লাগাইও খাওয়া যাবে না। ওই শাকিলেরা খেলতেছে এখানে
ওইটাই করছে কে আথানি নয় বরাবর কি হালাই দিল।
মনে হয়। হুম,
ভেঙে খাইছিলাম মিষ্টি।
এই যে ঠান্ডা আছে, বাতাস আছে চারিদিক থেকে। আরমুজ দেখি হয় নাই নাকি পাখিতে সব খাইয়ে ফেলে। এই গাছের আরমুজটি অনেক মিষ্টি, ছয় সাত বছর আগে খাইছি। গ্রামে বেশি থাকা পড়ে না তো, এই জন্য গ্রামের ফল ফলালি অনেক মিস করি। এই যে এই গাছের আরমুজটা অনেক মিষ্টি। পেয়ারা গাছের পেয়ারা খাইছি, সব খাওয়া আছে। আঙ্গুর গাছ যে, ওয়াও আঙ্গুর আছে দেখি ধরে, মাশাল্লাহ। আমি যতবার আইছি শুধু গাছই দেখি, এইবার ফল দেখলাম গাছে। এই দেখেন আঙ্গুর ধরে আছে গাছে।
কি সুন্দর লাগে না? ওয়াও, ওই যে এই জায়গা কাছেই তো আছে। বাহ, এই যে কাঁচা কাঁচা এখনো পাকে নাই। মামি এগুলা কি গোল আঙ্গুর? গোলগুলা না লম্বাগুলা? গোল হয় না? মিষ্টি মিষ্টি, হ্যাঁ বুঝছি তো, পাকলে তো মিষ্টি হয়, সুন্দর লাগে। এই প্রথম দেখলাম গাছে, এতদিন আসি খালি গাছই দেখে যায়, এবার আঙ্গুর দেখছি, সুন্দর লাগে দেখতে।